বারাসত loksabha কেন্দ্রের নির্দল প্রার্থী কাকলি ঘোষকে অপহরণের অভিযোগ। পরে তার খোঁজ পাওয়া গেলেও সাফ জানিয়ে দেন কাকলি তাকে কেউ অপহরণ করেনি। গোটা ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বারাসত loksabha কেন্দ্রে। বারাসত loksabha কেন্দ্রের প্রার্থীর অপহরণের অভিযোগ ঘিরে তোলপাড়। অপহরণের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গভীর রাতে অপহরণ হয়ে যাওয়া নির্দল প্রার্থী কাকলি ঘোষ মনোনয়ন প্রত্যাহার করতে আসেন জেলা শাসকের অফিসে। গতকাল রাতে অপহরণ হয়ে যাওয়ার পর তার পরিবার হাবড়া থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্ত শুরু করলেও ইতিমধ্যে জেলা শাসকের দপ্তরে এসে মনোনয়ন প্রত্যাহারের দাবি জানাচ্ছেন পরিবার। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতেই চম্পট দিতে শুরু করেন ওই মহিলা। যদিও কাকলি ঘোষ নিজেই স্বীকার করেছেন কেউ তাকে অপহরণ করেননি। পরবর্তীতে হাবড়া থানার পুলিশ তাকে বারাসত থানা থেকে উদ্ধার করে নিয়ে আসে।
হ্যাঁ,
কেন?
আমি নিজের ইচ্ছায় আমি উইথড্রল করে নিলাম।
মানে আপনাকে কাল রাত্রিরে বাইকে করে কেউ বা কারা তুলে নিয়ে গেছিলো এই অভিযোগ
আপনাকে কারা নিয়ে গেছিল?
না না না, কেউ বা কেউ কেউ তুলে নিয়ে যায়নি, আমি বাইরে যেয়ে দেখব।
আপনারা করেছেন থানাতে? হ্যাঁ, সে তো দেখবেন, কিন্তু কি হয়েছিল কি?
কিচ্ছু
তাহলে উইথড্র করলেন কেন?
আমার ইচ্ছা, আমি উইথড্রল করেছি।
আপনাকে কেউ অপহরণ করেছিল কি?
না না।
থানায়।
আপনি নিজের ইচ্ছায় উইথড্র করে নিলেন?
হ্যাঁ।
না দেখুন, অপহরণের ঘটনা ঘটেছে বলে আমার অন্তত জানা নেই আমার। কাকলি ঘোষ তিনি নির্দল প্রার্থী হিসেবে জমা দিয়েছিলেন, তিনি স্ব ইচ্ছায় আবার নির্দল প্রার্থীর যে প্রার্থী পদ তিনি প্রত্যাহার করবার জন্য আবেদন জমা দিয়েছেন এবং সেটাই তো নিজে তিনি বলেছেন। তো সেখানে অপহরণের গল্পটা আসছে কোথায়? এটা বিজেপি নাটক করছে, থানায় অভিযোগ, বিজেপি নাটক করছে।
অভিযোগ হয়েছে থানায় অপহরণ।
এটা নোংরা রাজনীতি, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নোংরা রাজনীতি করে না। একজন নির্দল প্রার্থী লড়াই করবেন, অনেকেই লড়াই করে, তাতে কি এসে যায়? তাতে আমাদের কিচ্ছু এসে যায় না। আমাদের লড়াইটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আমাদেরকে লড়াই করতে হবে। এটা একটা রং চড়িয়ে বিজেপি দলের পক্ষ থেকে এটাকে করা হচ্ছে। যে কাকলি ঘোষ যিনি নমিনেশন প্রত্যাহার করতে চাইছেন, তার বক্তব্যটা আপনারা নিন, তারা সে কি বলতে চাইছে তার বক্তব্য শুনলেই বুঝতে পারবেন আপনারা।
একদম পুলিশি পাহারায় হাবড়া থানার আইসি সাহেব তিনি তাকে হাবড়া থানায় নিয়ে এলেন।
না দেখুন, বিষয়টা হচ্ছে কি, তিনি হয়তো আতঙ্কিত বোধ করছেন, কারণ বিজেপি তার পেছনে লেগে রয়েছে, তিনি ভয় পাচ্ছেন, সে কারণে হয়তো পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে নিয়ে এসছে। এখানে তৃণমূলের কোনো সংস্পর্শ নেই,
কাকলি ঘোষের এই ভোটে দাঁড়ানো এর পেছনে কি বিজেপির কোনো হাত ছিল? বা
আমরা বলতে পারবো না সেটা। অনেকে দাঁড়ায়, তাতে কি এসে যায়? কাকলি ঘোষ, মলি ঘোষ অনেকে দাঁড়াতে পারে, তাতে কিচ্ছু এসে যায় না। যে দাঁড়াবে তাকে সাদর আমন্ত্রণ, দাঁড়াক না, অসুবিধা কী আছে?
এখন প্রথম কথা, কাকলি দেবী ভয় পেয়েছে, আর এই তৃণমূলের অশিক্ষিতগুলো এটাও ভুলে গেছে, মানে হারের ভয়ে যে আজকে নমিনেশন উইথড্র করা যায় না। চট জলদি রাত্রের অন্ধকারে 3টের সময় আমি যতটা জানতে পারলাম তাকে অপহরণ করে নিয়ে তাকে আজকে মাস্ক পরিয়ে, সে মহিলা কোনোদিন করোনার সময় মাস্ক পরেছে কিনা জানা নেই, কিন্তু এখন মাস্ক পরিয়ে ডিএম অফিসে তাকে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে এখন থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমি যতদূর খবর পেলাম। তো আমার একটাই কথা, এই দলদাস পুলিশ আর কত চামচাগিরি করবে জানা নেই। আর এই এই 15 বছরের সাংসদ, 15 বছর কাজের নামে নগদ ঢঙ্কা, আর এখন একে অপহরণ, ওকে ধমকি, ওকে মিথ্যা মামলা, এই সমস্ত দিয়ে দিয়ে প্রশাসনকে দিয়ে এই vote বৈতরণী পার করার চেষ্টা করছে। কোনো লাভ হবে না। বারাসাতের মানুষ জেনে গিয়েছেন আপনার আসল চরিত্র। বারাসাতের মানুষ এবার যোগ্য জবাব দেবে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।